নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু হলো। প্রথম পরীক্ষা তোমাদের বাংলা। তোমাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো পরীক্ষা দাও তোমরা। যে যত নাম্বার পাওয়ার যোগ্য বা যার যত ইচ্ছে সে তত বেশি নাম্বার পাও। আর আগামীকাল তোমাদের ইংরেজি পরীক্ষা রয়েছে। সেই ইংরেজি পরীক্ষা বিষয়েই আমি তোমাদের কিছু সাজেশন বা কিছু তথ্য নিয়ে এসেছি যে কীভাবে প্রশ্নপত্র পড়বে, কীরকমভাবে তোমাদের পরপর লিখতে হবে, কেমন করে উত্তরগুলো লিখলে ভালো নম্বর পাওয়া যাবে, এই সব বিষয় নিয়ে। তো হয়তো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে বা তার আজকের রাত্রে এই ভিডিওটা দেখবে। তো আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা দেখো এখান থেকে। এবং উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ ইংরেজির যে ব্যাপারটা, ইংরেজিতে যে ভয়টা তোমাদের অনেকের মধ্যে এখনও রয়েছে, এটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেই ভয়টা কাটানোর জন্য এই ভিডিওটা দেখো। রিটেন তোমাদের আশি নাম্বার থাকে এবং ওরাল থাকে কুড়ি নাম্বারের, টোটাল একশো নাম্বার। তো চলো ভিডিওটা দেখো পুরোটা শেষ অবধি, আর তারপরে পরীক্ষা দেবে ভালো করে। তো তোমাদের যে ইংরেজি প্রশ্নপত্র সেটি আসবে দুটো ভাগে। প্রথম গ্রুপে ষাট নাম্বার এবং গ্রুপ বি কুড়ি নাম্বার। ষাট নাম্বার অর্থাৎ বড় প্রশ্ন থাকবে ষাট নাম্বারের, আর গ্রুপ বি কুড়ি প্রশ্ন, কুড়ি কুড়ি মার্কসের যেটা থাকবে সেটাতে থাকবে শুধু এমসিকিউ আর এসএকিউ, এটা মাথায় রাখবে। তো চলো প্রথমে ষাট নম্বরের ক্লাস দেখি গ্রুপ এতে কী কী থাকবে এবং গ্রুপ বিতে যে কুড়ি নম্বর থাকবে সেটাও আমরা দেখব। তো গ্রুপ এতে যেটা থাকছে সেটা থাকছে প্রথমেই তোমাদের যে চারটি গদ্য বা প্রোজ আছে, কি কি আছে? The eyes have it কার লেখা? Ruskin Bond, Strong Root, A P J Abdul Kalam, Thank You Ma'am, Langston Hughes, Three Question, Leo Tolstoy. এখান থেকে কি বলছেন, এই চারটি গদ্য থেকে একটি করে চারটি প্রশ্ন আসবে তোমাদের, যে কোনো দুটি করতে হবে, অর্থাৎ ছ নম্বরে করে কোয়েশ্চেন থাকবে চারটা, চারটার মধ্যে করতে হবে কটা? দুটো। আমি এই সাজেশন, তোমাদের ইংরেজির সাজেশন আমি বড় কোয়েশ্চেনে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেবো। তোমরা এই ভিডিওটা দেখার পরে ওই সাজেশনটা দেখো এবং সাজেশনটা দেখে তোমরা ওই কোয়েশ্চেনগুলো করো সব। আশা করি খুব সুন্দরভাবে করলে পেয়ে যাবে। এই চারটি গদ্য থেকে বা প্রোজ থেকে চারটি কোয়েশ্চেন থাকবে, যে কোনো দুটি করতে হবে। আর আমি যে সাজেশনটা তোমাদের দিয়েছি, যেটা ডেসক্রিপশনসে লিঙ্ক দেবো, এই চারটি কোয়েশ্চেন থেকেই খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দিয়েছি। মানে এরকমটা অনেকে বলেন যে দুটা ভালো করে করো, দুটা করার দরকার নেই। কী দরকার বাবা, চারটেই করব। আর চারটে করে চারটের ইম্পর্টেন্টগুলো করবো আমি, তার মানে আমি দুটো তো পেয়ে যাবো সেখান থেকে। এটা কনফার্ম নয় আমার যে আমি দুটো করলে দুটো পাবো কি না, বাট চারটেতে দুটো কনফার্ম পাবো, তো সেই হিসাবে। তো চলো পরেরটা দেখি। তাহলে বললাম প্রোজ থেকে চারটা কোয়েশ্চেনের মধ্যে দুটো করতে হবে, ছয় ছয়। এখানে কি রয়েছে না, যে চারটি পদ্য রয়েছে, পোয়েম রয়েছে। পোয়েম কি কি রয়েছে একবার দেখে নিই। পোয়েম রয়েছে অন কিলিং এ ট্রি, যেটা Gift Beetle, Asleep in the Valley, Arthur Rimbert, Sonnet eighteen, William Shakespeare, are the Poetry of Earth, John Keats. এই চারটা পদ্য থেকে একটি করে মোট চারটি প্রশ্ন থাকবে, তোমাকে করতে হবে যে কোনো দুটি। পদ্য গদ্যর মতনই ছ নম্বরে থাকবে, দুটি কোয়েশ্চেন করতে হবে। এটারও সাজেশনস আমি একসাথেই দিয়েছি, তোমরা সাজেশনটা একদমই দেখবে, এই ডিসক্রিপশানসে লিঙ্কটা দিয়ে দেবো। চলো পরে দেখি। চারটা গদ্য চারটা গদ্য আর চারটা পদ্য ছাড়া তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে একটি নাটক। নাটকের নাম হচ্ছে the proposal, কার লেখা? অ্যান্টন চেকভ। এখান থেকে কি বলছেন, এখান থেকে মোট তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি করতে হবে, অর্থাৎ ছ নম্বরে এক, তাহলে ওখানে বারো বারো চব্বিশ হয়ে গেল, আর এখানে হয়ে গেল ছয়, অর্থাৎ তিরিশ নম্বরে তোমাদের পড়া থেকে বা বই থেকে আসছে তিরিশ নম্বর। তাহলে ওখানে হয়ে গেল তিরিশ নম্বরে বড় প্রশ্ন। এরপরে চারের দিকে চলে আসি। এই কোয়েশ্চেন বেসিসে আমি তোমাদের দিয়েছি, ধরো এরকম এক দুই এইভাবে থাকে, তো কোয়েশ্চেন বেসিসে আমি দিয়েছি। চারের দাগে কি থাকবে তোমাদের? Do as directed, এটা তিনটা পার্টে থাকবে। তিনটা পার্টে কি কি থাকবে? প্রথম পার্টে যেটা থাকবে সেটা থাকবে V C, voice change, narration change, part of speech, এগুলো থাকবে। এগুলো মোট ছটি, কটা থাকবে? ছটা। তাহলে ছয় এককে ছয় নম্বর। এখানে দুয়ে কি থাকছে? বিতে, বিতে থাকবে ফিল ইন the balance, এগুলো থাকবে কত? ফিল ইন the balance ছটি, এখানে থাকবে আধা নম্বর করে, মানে ছয় আধে তিন। সিতে কি থাকবে? সিতে থাকবে কারেক্ট the error, এগুলো থাকবে কটি? একটি। অর্থাৎ এখানে কত নম্বর হলো? ছয় তিন নয় আর একে দশ, তাহলে চারের দাগে তোমাদের দশ নম্বর থাকছে। ওদিকে অলরেডি তিরিশ হয়ে গেছে, আর এই দশ কত হলো? চল্লিশ হয়ে গেল, ঠিক আছে, চল্লিশ হয়ে গেল। এরপরে থাকছে আমাদের আনসিন। এখান থেকে কি থাকছে? Read in the read the following passage, এখান থেকে যেটা স্বাভাবিক সেটাই থাকে। ট্রু ফলস থাকবে চারটা, অর্থাৎ চার নম্বর, আর দু নম্বরে কোশ্চেন থাকবে তিনটা, অর্থাৎ এখানে হয়ে যাবে ছ নম্বর। তাহলে ছয় আর চারে দশ, তাহলে চল্লিশ আর দশে এখানে আমাদের কত হয়ে গেল? চল্লিশ দশে পঞ্চাশ নম্বর হয়ে গেল। এরপর আমাদের যে ষাট নম্বরের যে গ্রুপ এটা, তার শেষ দশ নম্বরে কি থাকে আমাদের? শেষ দশ নম্বরে ছয়ের দাগে কি থাকে? একটা থাকে রিপোর্ট রাইটিং, একটা থাকে লেটার রাইটিং, আর একটা থাকে প্রেসিস রাইটিং। তিনটে রাইটিং থাকে, তিনটার মধ্যে আমাদের করতে হয় যে কোনো একটি, অর্থাৎ এখানে কত নম্বর থাকে? দশ নম্বর। তাহলে চল্লিশ আর পঞ্চাশ আর দশে আমাদের কত হয়ে গেল? ষাট নম্বর কমপ্লিট হলো। আবার রিভাইজ করে দিই, চারটি গদ্য থাকবে, যেখানে ছয় দুগুণে বারো হয়ে যায়, চারটি গদ্য, the eyes have it, strong roots, thank you ma'am, three question, এখান থেকে এটা চারটা, অর্থাৎ এখান থেকে বারো নম্বর হয়ে, এখান থেকে হয়ে গেল বারো নম্বর। পোয়েম থেকে দুটো করতে হবে, চারটা থাকবে, ছয় দুগুণে বারো। নাটক থেকে হয়ে গেল ছ নম্বরে একটা, the proposal Anton Chekhov থেকে, এটারও সাজেশনস রয়েছে।
আর do as directed থেকে দশ নম্বর, যেটাতে ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এসব থাকে ছ নম্বরে, ফিল the blanks থাকে তিন নম্বর, আর কারেক্ট the error থাকে এখান থেকে এক নম্বর। আর আনসিন থেকে দেখো দেখো ট্রু ফলস থাকে চারটা, আর দু নম্বর দু নম্বরে থাকে তিনটে, অর্থাৎ এখান থেকে হয়ে গেল ছ নম্বর, অর্থাৎ দশ নম্বর। আর এখানে রাইটিং থেকে যেটা write a report, write a letter O right a precis, এই রাইট থেকে থাকে এখান থেকে থাকে দশ নম্বর, অর্থাৎ আমাদের ষাট নম্বর এখানে হয়ে গেল। এরপর পার্ট বিতে আমাদের যেটা থাকে, পার্ট বিতে পার্ট বিতে আমাদের কত নম্বরে কুড়ি, মানে ওখানে ষাট আর আমাদের প্রজেক্ট কুড়ি, আশি নম্বর আমাদের অলরেডি হয়ে গেছে। এরপর আমাদের কুড়ি নম্বরের শর্ট কোয়েশ্চেন থাকবে। শর্ট কোয়েশ্চেনে কী কী থাকছে দেখো, চারটি গদ্য থেকে চারটি এমসিকিউ, চার একে চার, যে চারটি গদ্য তোমাদের অলরেডি বলেছি আমি, চারটি গদ্য থেকে চারটি এসএকিউ, অর্থাৎ চার একে চার। এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে যে এসএকিউ তোমাদের থাকবে আটটা, টোটাল আটটা এসএকিউ থাকবে, যার মধ্যে থেকে চারটা করতে হবে। মানে এটাতে খুব সোজা, তোমরা যদি পড়ে থাকো তো খুব সোজা, আটটার মধ্যে চারটা করা। তিন নম্বর পদ্যগুলি থেকে থাকবে চারটি এমসিকিউ, পদ্যগুলি থেকে থাকবে চারটি এসএকিউ, পদ্যগুলো থেকেও আটটা থাকবে। Are the proposal নাটকটি থেকে থাকবে চারটি এমসিকিউ। ইংরেজিতে নাম্বার তোলা উচ্চ মাধ্যমিকে কিন্তু খুব সোজা, চার চারে আটটি পড়া আর একটি নাটক, নটি পড়া, আর নটি থেকে কত নম্বরে আসে? প্রায় সিক্সটি সিক্সটি। তো সেই হিসাবে তোমরা দেখো এই চারটি গদ্য থেকে চারটি এমসিকিউ, চারটি গদ্য থেকে চারটি এসএকিউ, চারটি পদ্য থেকে চারটি এমসিকিউ, চারটি পদ্য থেকে চারটি এসএকিউ, খুব সুন্দর, চার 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 চার। আর প্রপোজাল থেকে চারটি শুধুমাত্র এমসিকিউ। তো এই হিসাবে তোমরা এটা দেখো। আর আমি যে সাজেশনটা বারবার বলছি সেই সেটার লিঙ্ক আমি এই ইউটিউব ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখো আর ওই সাজেশনসগুলো ফলো করো, আর আশা করছি ওখান থেকে পেয়ে যাবে। আর পেয়ে গেলে জাস্ট একটা কমেন্ট বক্সে thank you লেখো। আর এই ভিডিওটা যদি তোমাদের একটুও সাহায্য করে থাকে বা একটুও এনার্জি বুস্ট করে থাকে যে হ্যাঁ কালকে পরীক্ষা দিতে যাবো, এটা আমার ক্ষেত্রে ইংরেজিটা সহজ, আমার ক্ষেত্রে অত হার্ড না, আমি খুব ভালোভাবে দেবো, যদি এইটুকু বুস্ট করতে পেরে থাকি তাহলে একটা thank you comment বক্সে লিখে দিও, যাতে আমিও তোমাদের মতোই মোটিভেট হবো। যেমন আমি তোমাদের মোটিভেট করছি, আমাকেও তোমরা কমেন্ট বক্সে একটা thank you লিখে মোটিভেট করো। Thank you so much.